আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম নৌকা ভ্রমণে। এই যে নৌকায় করে ঘুরতেছি, তাও আবার মোটামুটি সাগরের মধ্যে নৌকা নিয়ে বেড়াইতেছি। তো ভালোই লাগতেছে। পাশে কত বড় একটা রাইডার জাহাজ, ওই যেগুলো আপনার পণ্য আনা নেওয়া করে আউটডোর থেকে। তো ওগুলো তো অনেকবার আমার ভিডিওতে দেখছেন, বাট এটা অনেক দূরে দূর থেকে দেখাইছি। আসলে কাছ থেকে দেখাইলে এটা দেখা যায় আসলে কত বড় এই জাহাজটা। এটা দেখেন কত বড়, মানে এটা আসলে বিশ্বাস করেন আর না করেন, এটা কত বড় এটা আপনি দেখেন। আর আমরা এখন মোটামুটি অনেক দূরে চলে আসছি আর চালাচ্ছি নৌকা, নৌকাতে করে ঘুরতেছি। এই দেখেন, মানে আসলে খুবই চমৎকার একটা ব্যাপার। আর এটা হলো আমার ভাইয়া, যিনি আমাদের ক্যাপ্টেন সাহেব। পিছনে রোদ পড়ছে তো, তাই ভাইয়ার চেহারা দেখা যাচ্ছে না। ভাইয়া আমাদেরকে ছড়াইতেছে। একজন 50 টাকা করে। আজকে আবার প্রচুর মানুষ হয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকত। আজকে প্রচুর মানুষ দেখাই যাচ্ছে, যেটা আপনারা হয়তো আবার খেয়াল করতে পারছেন। চারদিকে পানি আর পানি, থই থই করতেছে পানি, একদম পরিষ্কার পানি। আর এই যে এগুলো যেটা যাচ্ছে বোট, এই যে এগুলো যারা আছে, এই যে ট্রলারগুলোতে ওনাদেরকে আনা নেওয়া করে, যারা ক্রু থাকে, রাইডারে যারা ক্রু থাকে তাদেরকে আনা নেওয়া করে। ব্যাপারটা আসলে সে এরকম হচ্ছে। আমি যদিও কখনো নৌকাতে করে আর চড়ি নাই, এবারই প্রথমবার। মানে আমার থেকে আসলে খুবই দারুণ লাগতেছে। আর একজন 50 টাকা করে, তো আমাদের আসলে লাকটা ভালো ছিল, মানে আর কেউ উঠে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি নৌকা ভ্রমণ করব। এই যে পতেঙ্গা সমুদ্র সৈকতে আসছি, আজকে প্রচুর মানুষ, নৌকা ভ্রমণ করতেছি। তো মানুষ আর মানুষ, এই দেখেন প্রচুর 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 প্রচুর। তো নৌকা ভ্রমণ শেষ করে চলে আসছি। দেখেন আজকে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ ভাই, সেই স্বাদ আর খুব মজা। তো চলে আসেন সবাই, শুক্র শনিবার আসলে প্রচুর মানুষ থাকবে। পতেঙ্গা সমুদ্র সৈকত বলেন আর কক্সবাজার বলেন, প্রচুর মানুষ থাকবে, মানে আলাদা অন্যরকম একটা মজা। আর যদি বলেন যে না আমি একটু নিরিবিলি পরিবেশ চাই, তাহলে শুক্র শনিবার বাদে যে কোনো দিন চলে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে দিবেন, ভালোবাসা দিবেন। আমি আপনাদেরকে সবাইকে ভালোবাসা দিই, ভরপুর করে দিব। তো মহান আল্লাহ সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মানুষ আর মানুষ দেখেন, আমার মাথার উপর দিয়ে দেখেন মানুষ কতগুলো, খালি মানুষের কল্লা গুনতে পারবেন এখানে।
মানুষ যে মানে হুলস্থুল মানুষ, প্রচুর মানুষ, প্রচুর ভাই। দেখেন ওই যে আরেকটা দেখেন, ওই যে বেড়িবাঁধের উপরে এই যে বাঁধ আছে না, এই যে বাঁধের এখানে দেখেন, এই মাথা থেকে মাথা খালি মানুষ আর মানুষের পাল্লা দেখতে পারবেন। আর এগুলো তো আছে। আর এই যেখানে ছাতা দেখতেছেন না, ছাতাগুলো সব খাবারের ব্যবস্থা করা আছে এখানে। কাঁকড়া মাকড়া, বট মট, তারপরে মাছ ফ্রাই, যা খাইতে চান সবগুলো এখানে আছে। কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে বা কক্সবাজার গেলে খাবার দাবার খাওয়ার আগে বারবার বলতেছি আমার অডিয়েন্সদেরকে, খাবার দাবার খেলে অবশ্যই দাম দর জিজ্ঞেস করে খাবার খাবেন। আগে দাম জিজ্ঞেস করবেন, কোনটার প্রাইস কত, খাবার টাটকা কিনা বা বাসি কিনা, এগুলো আগে জিজ্ঞেস করে নেবেন। না বলেই খাইতে বসে যায়েন না, পরে একটা ভেজাল হয়ে যাবো গা, দেখবেন যে তখন মানে আপনার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে আপনার দোকানদারের সাথে। তার চেয়ে খাবারের দাম জিজ্ঞেস করে আরামসে খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।